ভোট মিটতেই বীরভূমে শুরু শতাব্দীর পুরস্কার তিরস্কার নীতি। যে অঞ্চল থেকে লিড পেয়েছে তৃণমূল সেখানে পুরস্কার হিসাবে সোনার মেডেল। তবে এখানেই শেষ নয়, কোথাও আবার বিশ্বাসঘাতকতার অভিযোগ তুলে সাসপেন্ডও করা হয়।
বীরভূম থেকে জয়লাভ করেছেন তৃণমূলের শতাব্দী রায়। আর জয়ের পরেই দুবরাজপুরে গিয়ে পুরস্কার বিতরণ করলেন নবনির্বাচিত সাংসদ। এ পুরস্কার হল ভোট প্রতিযোগিতার পুরস্কার। বুথ এবং অঞ্চল স্তরের নেতাদের দেওয়া হয় সোনার মেডেল। ভোটে লিড দেওয়া প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারীদের মেডেল ও ট্রফি দেওয়া হয় সাংসদেরই উপস্থিতিতে।
যারা দলে থেকে দলের সঙ্গে গাদ্দারি করেছে তাদেরকে দল থেকে বার করুন।
তবে শুধু পুরস্কার নয়, ব্যবস্থা অন্যরকমও ছিল। শুক্রবারই দল বিরোধীদের দল থেকে বের করে দেওয়ার হুঁশিয়ারি দেন শতাব্দী রায়। আর যেমন বলা তেমনই কাজ। ছ বছরের জন্য এক নেতাকে সাসপেন্ড করার নির্দেশিকা জারি তৃণমূলের তরফে। আকবর আলমকে সাসপেন্ড করা হয়েছে বলে জানালেন তৃণমূলের রামপুরহাট এক ব্লক সভাপতি নিহার মুখার্জি। দল সঠিক সিদ্ধান্ত নিয়েছে বলে মন্তব্য শতাব্দীর।
সিদ্ধান্ত দল সঠিকভাবে নেওয়া উচিত, যেটা নিতে আরম্ভ করেছে। আমার মনে হয় এটা প্রয়োজন আছে। তাহলে যারা সত্যি সত্যি দল করে তাদের তারাও ভালোবেসে দল করতে পারবে যে হ্যাঁ আমি কাজ করছি অন্যদের খারাপের জন্য, আমার খারাপ কেন হবে। সে জায়গা থেকে দল এই সিদ্ধান্ত নেওয়াটাই আমি খুশি।
অনুব্রত তিহার যাত্রা আটকাতে তৎপর শিব ঠাকুর মণ্ডল দলের সুনজরে থাকলেও ভোট মিটতেই শতাব্দীর চোখের বালি তিনি। এবারে লিড না মেলায় শিব ঠাকুরের দিকেই আঙ্গুল তুললেন শতাব্দী রায়।
বলেছিলাম যে বিজেপির সঙ্গে হাত মিলিয়ে চলো না, রেজাল্ট খারাপ হবে। শিবচাঁদ বাবা বলেছিল যে আপনি ভাববেন না, যেটা বলছে শুনবেন না, আমি রেজাল্ট দিয়ে ডাকলেন তো কতটা হারলো না, কত জিত হলো দেখি, কত জিত হয়েছে, জিত হয়েছে, হার হয়েছে, তবে প্রমাণ দিতে পারেনি। জিত করে দেখিয়ে দিয়েছে যে আমি তাদের সাথে ভুল বলেছি, তো তোমার ক্ষেত্রে কিন্তু সেটা হলো না, তুমি ভুল প্রমাণ হলো।
শতাব্দী রায়ের আগেই বাঁকুড়ার অরূপ চক্রবর্তীও দল থেকে কর্মীদের তাড়িয়ে দেওয়ার হুঁশিয়ারি দেন।
কিছু বিশ্বাসঘাতক আছে যারা তৃণমূলের খেয়ে বড় হয়েছে, সেই বেইমানরা তৃণমূলের বিরুদ্ধে লড়াই করেছে। আমি তাদের বিরুদ্ধে রাজ্যকে অভিযোগ জানিয়ে দল থেকে তাড়িয়ে দেওয়ার ব্যবস্থা করেছি। দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো।
অরূপের হুঁশিয়ারির পর তৃণমূলের পক্ষ থেকে কোনো পদক্ষেপ দেখা যায়নি, কিন্তু বীরভূমের সাংসদ শতাব্দী রায় তা করে দেখিয়েছেন।
চব্বিশ ঘন্টা যেতে না যেতেই সাসপেন্ড করা হয় আকবর আলমকে, বার্তা দেওয়া হয় শিব ঠাকুরকেও। লোকসভা ভোটের ভালো ফলের পর শুদ্ধিকরণ শুরু করল তৃণমূল। এই বেনজল আটকানোর প্রক্রিয়া কতদিন জারি থাকে এখন সেটাই দেখার। বীরভূম থেকে মনোরঞ্জন চ্যাটার্জির রিপোর্ট, রিপাবলিক বাংলা।
ভোট মিটতেই বীরভূমে শুরু শতাব্দীর পুরস্কার তিরস্কার নীতি। যে অঞ্চল থেকে লিড পেয়েছে তৃণমূল সেখানে পুরস্কার হিসাবে সোনার মেডেল। তবে এখানেই শেষ নয়, কোথাও আবার বিশ্বাসঘাতকতার অভিযোগ তুলে সাসপেন্ডও করা হয়।
বীরভূম থেকে জয়লাভ করেছেন তৃণমূলের শতাব্দী রায়। আর জয়ের পরেই দুবরাজপুরে গিয়ে পুরস্কার বিতরণ করলেন নবনির্বাচিত সাংসদ। এ পুরস্কার হল ভোট প্রতিযোগিতার পুরস্কার। বুথ এবং অঞ্চল স্তরের নেতাদের দেওয়া হয় সোনার মেডেল। ভোটে লিড দেওয়া প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারীদের মেডেল ও ট্রফি দেওয়া হয় সাংসদেরই উপস্থিতিতে।
যারা দলে থেকে দলের সঙ্গে গাদ্দারি করেছে তাদেরকে দল থেকে বার করুন।
তবে শুধু পুরস্কার নয়, ব্যবস্থা অন্যরকমও ছিল। শুক্রবারই দল বিরোধীদের দল থেকে বের করে দেওয়ার হুঁশিয়ারি দেন শতাব্দী রায়। আর যেমন বলা তেমনই কাজ। ছ বছরের জন্য এক নেতাকে সাসপেন্ড করার নির্দেশিকা জারি তৃণমূলের তরফে। আকবর আলমকে সাসপেন্ড করা হয়েছে বলে জানালেন তৃণমূলের রামপুরহাট এক ব্লক সভাপতি নিহার মুখার্জি। দল সঠিক সিদ্ধান্ত নিয়েছে বলে মন্তব্য শতাব্দীর।
সিদ্ধান্ত দল সঠিকভাবে নেওয়া উচিত, যেটা নিতে আরম্ভ করেছে। আমার মনে হয় এটা প্রয়োজন আছে। তাহলে যারা সত্যি সত্যি দল করে তাদের তারাও ভালোবেসে দল করতে পারবে যে হ্যাঁ আমি কাজ করছি, অন্যদের খারাপের জন্য আমার খারাপ কেন হবে। সে জায়গা থেকে দল এই সিদ্ধান্ত নেওয়াটাই আমি খুশি।
অনুব্রত তিহার যাত্রা আটকাতে তৎপর শিব ঠাকুর মণ্ডল দলের সুনজরে থাকলেও ভোট মিটতেই শতাব্দীর চোখের বালি তিনি। এবারে লিড না মেলায় শিব ঠাকুরের দিকেই আঙ্গুল তুললেন শতাব্দী রায়।
বারবার বলেছিলাম যে বিজেপির সঙ্গে হাত মিলিয়ে চলো না, রেজাল্ট খারাপ হবে। শিবচাঁদ বলেছিল যে আপনি ভাববেন না, যেটা বলছে শুনবেন না, আমি রেজাল্ট দিয়ে দাঁড়ালেন তো কতটা হার হলো, কত জিত হলো, দেখি কত জিত হয়েছে, জিত হয়েছে, হার হয়েছে, তবে প্রমাণ দিতে পারেনি। জিত করে দেখিয়ে দিয়েছে যে আমি তাদের সঙ্গে ভুল বলেছি, তো তোমার ক্ষেত্রে কিন্তু সেটা হলো না, তুমি ভুল প্রমাণ হলো।
শতাব্দী রায়ের আগেই বাঁকুড়ার অরূপ চক্রবর্তীও দল থেকে কর্মীদের তাড়িয়ে দেওয়ার হুঁশিয়ারি দেন।
কিছু বিশ্বাসঘাতক আছে যারা তৃণমূলের খেয়ে বড় হয়েছে, সেই বেইমানরা তৃণমূলের বিরুদ্ধে লড়াই করেছে। আমি তাদের বিরুদ্ধে রাজ্যকে অভিযোগ জানিয়ে দল থেকে তাড়িয়ে দেওয়ার ব্যবস্থা করেছি। দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো।
অরূপের হুঁশিয়ারির পর তৃণমূলের পক্ষ থেকে কোনো পদক্ষেপ দেখা যায়নি, কিন্তু বীরভূমের সাংসদ শতাব্দী রায় তা করে দেখিয়েছেন। চব্বিশ ঘন্টা যেতে না যেতেই সাসপেন্ড করা হয় আকবর আলমকে, বার্তা দেওয়া হয় শিব ঠাকুরকেও। লোকসভা ভোটের ভালো ফলের পর শুদ্ধিকরণ শুরু করল তৃণমূল। এই বেনজল আটকানোর প্রক্রিয়া কতদিন জারি থাকে এখন সেটাই দেখার। বীরভূম থেকে মনোরঞ্জন চ্যাটার্জির রিপোর্ট, রিপাবলিক বাংলা।
ভোট মিটতেই বীরভূমে শুরু শতাব্দীর পুরস্কার তিরস্কার নীতি। যে অঞ্চল থেকে লিড পেয়েছে তৃণমূল সেখানে পুরস্কার হিসাবে সোনার মেডেল। তবে এখানেই শেষ নয়, কোথাও আবার বিশ্বাসঘাতকতার অভিযোগ তুলে সাসপেন্ডও করা হয়।
বীরভূম থেকে জয়লাভ করেছেন তৃণমূলের শতাব্দী রায়। আর জয়ের পরেই দুবরাজপুরে গিয়ে পুরস্কার বিতরণ করলেন নবনির্বাচিত সাংসদ। এ পুরস্কার হল ভোট প্রতিযোগিতার পুরস্কার। বুথ এবং অঞ্চল স্তরের নেতাদের দেওয়া হয় সোনার মেডেল। ভোটে লিড দেওয়া প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারীদের মেডেল ও ট্রফি দেওয়া হয় সাংসদেরই উপস্থিতিতে।
যারা দলে থেকে দলের সঙ্গে গাদ্দারি করেছে তাদেরকে দল থেকে বার করুন।
তবে শুধু পুরস্কার নয়, ব্যবস্থা অন্যরকমও ছিল। শুক্রবারই দল বিরোধীদের দল থেকে বের করে দেওয়ার হুঁশিয়ারি দেন শতাব্দী রায়। আর যেমন বলা তেমনই কাজ। ছ বছরের জন্য এক নেতাকে সাসপেন্ড করার নির্দেশিকা জারি তৃণমূলের তরফে। আকবর আলমকে সাসপেন্ড করা হয়েছে বলে জানালেন তৃণমূলের রামপুরহাট এক ব্লক সভাপতি নিহার মুখার্জি। দল সঠিক সিদ্ধান্ত নিয়েছে বলে মন্তব্য শতাব্দীর।
সিদ্ধান্ত দল সঠিকভাবে নেওয়া উচিত, যেটা নিতে আরম্ভ করেছে। আমার মনে হয় এটা প্রয়োজন আছে। তাহলে যারা সত্যি সত্যি দল করে তাদের তারাও ভালোবেসে দল করতে পারবে যে হ্যাঁ আমি কাজ করছি, অন্যদের খারাপের জন্য আমার খারাপ কেন হবে। সে জায়গা থেকে দল এই সিদ্ধান্ত নেওয়াটাই আমি খুশি।
অনুব্রত তিহার যাত্রা আটকাতে তৎপর শিব ঠাকুর মণ্ডল দলের সুনজরে থাকলেও ভোট মিটতেই শতাব্দীর চোখের বালি তিনি। এবারে লিড না মেলায় শিব ঠাকুরের দিকেই আঙ্গুল তুললেন শতাব্দী রায়।
বলেছিলাম যে বিজেপির সঙ্গে হাত মিলিয়ে চলো না, রেজাল্ট খারাপ হবে। শিবঠাকুর বলেছিল যে আপনি ভাববেন না, যেটা বলছে শুনবেন না, আমি রেজাল্ট দিয়ে দাঁড়ালেন তো কতটা হারলো না, কত জিত হলো দেখি, কত জিত হয়েছে, জিত হয়েছে, হার হয়েছে, তবে প্রমাণ দিতে পারেনি। জিত করে দেখিয়ে দিয়েছে যে আমি তাদের সঙ্গে ভুল বলেছি। তো তোমার ক্ষেত্রে কিন্তু সেটা হলো না, তুমি ভুল প্রমাণ হলো।
শতাব্দী রায়ের আগেই বাঁকুড়ার অরূপ চক্রবর্তীও দল থেকে কর্মীদের তাড়িয়ে দেওয়ার হুঁশিয়ারি দেন।
কিছু বিশ্বাসঘাতক আছে যারা তৃণমূলের খেয়ে বড় হয়েছে, সেই বেইমানরা তৃণমূলের লড়াই করেছে। আমি তাদের বিরুদ্ধে রাজ্যকে অভিযোগ জানিয়ে দল থেকে তাড়িয়ে দেওয়ার ব্যবস্থা করেছি। দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো।
অরূপের হুঁশিয়ারির পর তৃণমূলের পক্ষ থেকে কোনো পদক্ষেপ দেখা যায়নি, কিন্তু বীরভূমের সাংসদ শতাব্দী রায় তা করে দেখিয়েছেন। চব্বিশ ঘন্টা যেতে না যেতেই সাসপেন্ড করা হয় আকবর আলমকে, বার্তা দেওয়া হয় শিব ঠাকুরকেও। লোকসভা ভোটের ভালো ফলের পর শুদ্ধিকরণ শুরু করল তৃণমূল। এই বেনজল আটকানোর প্রক্রিয়া কতদিন জারি থাকে এখন সেটাই দেখার। বীরভূম থেকে মনোরঞ্জন চ্যাটার্জির রিপোর্ট, রিপাবলিক বাংলা।